ট্রেজারি বিলের মাধ্যমে যে কোনো চাকুরির পরীক্ষা কিভাবে আবেদন করবেন সেই সম্পর্কে আজ বিস্তারিত দেখাবো। প্রথমে মোবাইলটি ডেস্কটপ সাইট করে নেবেন। এবার প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইটে এসে অনলাইন নিয়োগে ক্লিক করবেন। এবার বিস্তারিত দেখুন, এখানে ক্লিক করবেন। তারপরে দেখবেন সকল পোস্ট দেখাবে। এখান থেকে যে কোনো একটি পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। আমি এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের আবেদনটি দেখাবো। এখানে প্রতিটি ঘরে আপনাদের সঠিক তথ্য দিবেন। এখানে একাডেমিক ঠিকানা অবশ্যই ঊর্ধ্বক্রমে দিতে হবে। আগে হলো মাস্টার্স, অনার্স, তারপরে এইচএসসি, তারপরে এসএসসি, এইভাবে দিতে হবে। ফর্মটি পূরণ করার পর আপনারা যে সমস্যায় পড়বেন সেটি হলো ট্রেজারি চালান নম্বর, এটি হলো মেইন। এটি আপনারা ঘরে বসে অনলাইনে কিভাবে জমা দিবেন সেটি এখন সম্পূর্ণ আপনাদেরকে দেখানো হবে, তাই ভিডিওটি এখান থেকে ভালো করে দেখবেন। এখন আমরা একটা ট্রেজারি চালান তৈরি করে দেখাবো। এখন আমরা গুগল ক্রোমে নতুন একটি ট্যাব নিয়ে এ চালান লিখে সার্চ করব। দেন আমরা প্রথমেই অটোমেটেড চালান সিস্টেম, এখানে ইংরেজি এবং বাংলা দুইটা অপশন আসবে, যে কোনো একটিতে আমরা ক্লিক করব। আমরা এরকম একটা নতুন পেজ পাবো। এখান থেকে আমরা ডেস্কটপ সাইট করে নিব। এক নম্বর ঘরে আমরা যে প্রতিষ্ঠানে টাকা জমা দিব সেই প্রতিষ্ঠানের নাম অথবা তাদের চালান নম্বর লিখে সার্চ দিব। এটা হলো one four four zero four লিখলে এখানে প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের চালান নম্বর চলে আসবে, আমরা সেটা লিখব। দুই নম্বর ঘরে আমরা লিখব হলো এক্সাম ফি, তাহলে এখানে এক্সাম ফি ঘরটি চলে আসবে এবং ওটা সিলেক্ট করলে আমরা পরবর্তীতে ফি জমা দিতে পারবো। যেহেতু আমরা পরীক্ষার ফি দিব তাই আমরা ব্যক্তি সিলেক্ট করব। ব্যক্তি সিলেক্ট করে এখানে আমাদের জাতীয় নম্বরটি দিব এবং চেক এনআইডি, এখানে জন্ম তারিখ দিয়ে চেক এনআইডি ক্লিক করলে সেটা ভেরিফাই হয়ে যাবে। এনআইডি চেক ইন না করলে ফর্মটি জমা নেবে না। টাকার পরিমাণের ঘরে আমরা মোট ফিটা লিখে দিব। এখানে ইন্টারনেট ব্যাংকিং এবং নিচে সোনালী ব্যাংক সিলেক্ট করে সেভে ক্লিক করবেন। এবার আপনাকে সোনালী ব্যাংকের ওয়েবসাইটে নিয়ে আসবে এবং নয় মিনিট সময় দিবে দুইশো টাকা জমা দেওয়ার জন্য। এখানে দেখেন আপনার ইনভয়েস নম্বর দিয়ে দিছে, এটা আপনাকে কপি করে রাখতে হবে কারণ এটা আপনার কাজে লাগবে।
এখানে আপনি মোবাইল ব্যাংকিং সিলেক্ট করবেন এবং নগদ, BKash সহ যে কোনো অনলাইন পেমেন্ট দিতে পারবেন। যদি আপনি বিকাশে টাকা দেন তাহলে বিকাশে ক্লিক করবেন, তারপরে আপনার ওটিপি নাম্বার চাবে, আপনি ওটিপি নাম্বার দিবেন, তারপরে আপনার পিন নাম্বার দিলে আপনার অ্যাকাউন্ট থেকে দুইশো টাকা ওরা কেটে নেবে। দুশো টাকা কেটে নেওয়ার তিরিশ মিনিট পরে আপনার ফোনে মেসেজ দিয়ে ওরা এ চালান নাম্বার বা ইনভয়েস নাম্বারটি দিয়ে দিবে। ওটা দিয়ে আপনি সোনালী ব্যাংকের ওয়েবসাইটে আপনার ই চালান ডাউনলোড দিতে পারবেন। পেমেন্ট কমপ্লিট হওয়ার পরে আপনাদের এরকম একটা চালান নম্বর দিবে, সেই চালান নম্বর দিয়ে এই ফর্মটি কিভাবে ডাউনলোড দিবেন সেটি দেখিয়ে দিচ্ছি। গুগল ক্রোমে নতুন একটি ট্যাব নিয়ে গুগলে সার্চ দিবেন সোনালী ব্যাংকের এ চালান ভেরিফিকেশন। তারপরে দেখবেন এরকম একটা অপশন আসবে, ওখানে ক্লিক করবেন। এবার দেখবেন এরকম নতুন একটা ফর্ম আসবে। ই চালানের উপর ক্লিক করে এ চালান করে নেবেন। নিচে আপনার BKash অ্যাকাউন্ট নম্বরটি দিবেন এবং ক্যাপচারটি পূরণ করে সার্চ দিবেন। সার্চ দিলে আপনার ডাউনলোড অপশনে আপনার ই চালানটি দিয়ে দিবে। এখান থেকে আপনার ই চালানটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে এটা সাইজ করে নিতে হবে। এটা হলো ই চালানের পিডিএফ ফাইল। এখন এটা পিডিএফ থেকে কিভাবে ছবিতে কনভার্ট করবেন সেটি দেখিয়ে দিব। উপরে প্রিন্ট অথবা ডাউনলোড লেখা আছে, এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে এটি আপনার ডিভাইসে সেভ করা যাবে, আপনি সেভ করে নেবেন। এখন গুগলে এসে পিডিএফ টু জেপিজি ফাইল বা ইমেজ লিখে সার্চ দিবেন। সবার উপরে প্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেখানে ক্লিক করবেন। পরবর্তী পেজে যে চুজ ফাইলে ক্লিক করবেন। এখান থেকে আপনার পিডিএফটি সিলেক্ট করবেন। পিডিএফ এখানে চালান নামে সিলেক্ট ছিল, এটা সিলেক্ট করে কনভার্টে ক্লিক করলে আপলোডিং হয়ে যাবে। একটু সময় দিয়ে অপেক্ষা করবেন, এটি দেখবেন আপলোডিং হয়ে কনভার্ট হয়ে যাবে। এরপরে দেখবেন কনভার্ট ইন্টারপেজ, আপনি এখানে কনভার্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু সময় নিবে, তারপরে আপনার ডাউনলোড অপশন দিবে, ডাউনলোড ইমেজ বা স্টার্ট ওভার, বুঝছেন? ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে এটা ইমেজ আকারে আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। এই অবশেষে এটি ইমেজ আকারে ডাউনলোড হয়ে গেছে। এটা আপনি এখন রিসাইজ করতে হবে। এটি আপনি কিভাবে রিসাইজ করবেন সেটিও আমি দেখিয়ে দিচ্ছি। গুগলে ফটো কনভার্ট বা ফটো রিসাইজ লিখে সার্চ দিবেন। আপনারা ডেস্কটপ মোডে কাজ করবেন, তাহলে খুব সহজেই কাজটি করা যাবে। এখানে পিস রিসাইজ লিখে একটা ওয়েবসাইট আসবে, এটা আপনারা ঢুকবেন।
এখানে আপলোডের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ডাউনলোড দেওয়া ইমেজটি এখানে আপলোড দিবেন। পরে কন্টিনিউ টু এডিট পিকচারে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে দেখবেন হলো ফিফটি পারসেন্ট স্মলার, এখানে ক্লিক করে কাস্টমাইজ সাইজে ক্লিক করবেন। এখানে ওয়াইড বা প্রস্থ দিবেন হলো ছয়শত এবং হাইট বা উচ্চতা দিবেন হলো আটশত। সেভ অ্যাসের নিচে বিতে ক্লিক করবেন। বিতে ক্লিক করে এখানে বেস্ট দিবেন। জেতে ক্লিক করে জেপিজি ফাইল দিবেন, J P G file. Done, resize my পিকচারে click করবেন, করলে ফটোটি রিসাইজ হয়ে যাবে। এখান থেকে save to disk, download your image to your computer এটাই ক্লিক করবেন। এখানে ডাউনলোড অপশানে ক্লিক করলে আপনার জেপিজি ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। প্রাণী সম্পদ অধিদপ্তরের মূল ওয়েবসাইটে এসে এখানে চালান ফর্মে ক্লিক করে আপনি রিসাইজ ফটোটি আপলোড দিবেন। আপলোড দিলে এটা সাথে সাথেই দেখবেন নিবে। এরপরে এখানে আপনার প্রার্থীর ছবি, সিগনেচার এভাবে রিসাইজ করে সংরক্ষণ করুন ও পদের ধাপ এখানে ক্লিক করবেন, করলে পরবর্তী ধাপে চলে যাবেন। আর বাকি তথ্যগুলো সব নিজের মতো করে দিবেন। এভাবে আবেদনটি কনফার্ম করবেন। তারপরেও যদি কোনো সমস্যা মনে করেন তাহলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।